হাদিসে বর্ণিত সেই খোরাসান বলতে আসলে পৃথিবীর কোন অঞ্চলকে বোঝানো হয়েছে? খোরাসান হল মধ্য এশিয়ার একটি ঐতিহাসিক অঞ্চল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বর্তমান উত্তর পূর্ব ইরান তথা নিশাপুর, তুস, মাশহাদ, জুরজান, দামাঘান, উত্তর পশ্চিম আফগানিস্তান তথা হেরাত, বলখ, কাবুল, গাজনি, কান্দাহার, দক্ষিণ তুর্কমেনিস্তান তথা মেরি প্রদেশ, মার্ভ, সানজান, উত্তর পশ্চিম তাজিকিস্তান তথা সুগধ প্রদেশের খোজান্দ, পাঞ্জাকেন্ত, উত্তর ও দক্ষিণ পূর্ব উজবেকিস্তান তথা সমরকান্দ, বুখারা, শেহরিসাদ, আমু নদী ও শির নদীর মধ্যাঞ্চল, উত্তর পশ্চিম পাকিস্তান তথা মালাকান্দ, সোয়াত, দির, চিত্রাল এবং দক্ষিণ কাজাখস্তানের এক বিস্তীর্ণ অঞ্চল খোরাসানের অন্তর্ভুক্ত বলে বিবেচিত হতো। তবে বর্তমানে খোরাসান অঞ্চল ইরানের তিনটি আলাদা প্রদেশে বিভক্ত: খোরাসানে রেজাভি, খোরাসানে জনুবি, খোরাসানে সোমালি। এটি এমন একটি ঐতিহাসিক ও প্রাচীন অঞ্চল যা ইসলামের প্রথম যুগে ও মধ্যযুগে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। একসময় এটি পারস্য সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ অংশ ছিল এবং ইসলামের স্বর্ণযুগে জ্ঞান, বিজ্ঞান ও সাহিত্য চর্চার অন্যতম কেন্দ্র হিসেবে বিবেচিত হতো। এসব এলাকায় বহু বিখ্যাত মুসলিম বিজ্ঞানী ও চিন্তাবিদ জন্মগ্রহণ করেছেন। খোরাসান ইসলামের ইতিহাসে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি বর্তমানে ভূরাজনীতিতেও একটি নীতি নির্ধারক শক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী বর্তমান সময়ে এসব অঞ্চলেই জন্ম নিচ্ছে একের পর এক ইসলামী আন্দোলন, সশস্ত্র সংগঠন এবং চলছে খিলাফত নিয়ে আলোচনা। বিশ্লেষকরা মনে করছেন, সাম্প্রতিক এই বিষয়গুলো হয়তো খুব শিগগিরই ভবিষ্যতের একটি বড় ঘটনার দিকে মোড় নেবে।